আল্লাহ কখন কার কোথায় রিজিক রেখেছে কেউ জানে না। তো রিজিক এমন একটা জিনিস, যে কোনো খাবার আপনি খেতে যাবেন, সেখানে যদি আপনার রিজিক না থাকে কখনই একটা দানা পরিমাণও খাবার খেতে পারবে না। তা আল্লাহ কখন কার কোথায় রিজিক রেখেছে কেউ জানে না। আসলে একজনের খাবারের ভিতরেই দেখা গেছে আরেকজনের রিজিক রেখে দিয়েছে। কারণ হঠাৎ করে দেখা যায় দুপুরবেলা ভাত খেতে বসলে ফকির চলে আসে। তো আমরা তো আসলে ফকিরের জন্য নিশ্চয়ই ভাত রান্না করি না, নিশ্চয়ই ওনার রিজিক আমার বাসায় ছিল দেখেই সে খেতে পারছে। তো আজকে এমনই একটা দুর্ঘটনা ঘটছে আমার সাথে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অবশ্যই কী ঘটছে এটা আমি মাঝখানে বলে দিব না, আসলে আমি দেখাবো কী হয়েছে। তো এমনটা হবে কখনো ভাবি নাই, তখনই মনে হয়েছে যে আসলে কখন কার রিজিক কোথায় কেউ জানে না আমরা। আর একজনের রিজিক মনে হয় আরেকজনের রিজিক খাবারের ভিতরে দিয়ে দেয় আল্লাহ নিজ হাতে, নাহলে তো কখনোই সম্ভব হতো না এটা। তো এই যে আজকে প্রচণ্ড গরম, কারণ দুই দিন এত বৃষ্টি হয়েছে, আর কালকেও বনু স্কুলে যায়নি, কারণ কালকে আমার মনে হয় এতটা বৃষ্টি হয়েছে ঢাকা শহর কম বেশি বাচ্চা কেউই স্কুলে যায়নি। তার বৃষ্টির পর আসলে রোদ হলে আরেকটা জিনিস ভালো, কারণ স্কুল আইডিয়াল স্কুলের মাঠটা এত বিশাল বড়, তো দেখা যায় বৃষ্টি একদম কাদা কাদা হয়ে যায়, আর বাচ্চারা তো প্রচণ্ড দুষ্ট থাকে, দেখা যায় দুষ্টামি করে সালোয়ার জামার অবস্থা প্রতিদিন 12টা বাজিয়ে ফেলা কাদার কারণে। তো আজকে রোদ থাকার কারণে বনু আর খেলে নেয়। আর আজকে আল্লাহর রহমত ছিল তার ভিতরে, কারণ সে প্রতিদিন আসলে ঝালমুড়ি ফুচকা এটা সেটার জন্য বায়নায় ধরে, তো আজকে আর সে কিছুই বলে নাই। তারপরে প্রচণ্ড গরমের কারণে সে পেপসি খাবে, তো এই জন্য আমরা এখন আমাদের বাজারে চলে যাব। বাজার তো আমার বাসার সাথেই। আর আসলে শুক্রিয়া আদায় করলে শেষ হবে না, কারণ বাজার স্কুল সব কিছু একসাথে, খুবই কাছে, বাসার সাথেই বলতে গেলে। আর এই যেখানে পেঁপে গাছটা আমার অনেক ব্লগ ভিডিওতে আসছে, আসলে আমার পেঁপে গাছটা দেখলে এত ভালো লাগে, এত সুন্দর পেঁপে। আর এগুলো যেহেতু সার ছাড়া, এগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। তো উনি এখানে পেপসি কিনে নিয়েছে, আর পেপসি তার কাছ থেকে চাইলে কখনোই পাওয়া যায় না, কারণ তার যেটা পছন্দ সেটা কাউকে দিতে চায় না, আমাকেও দেয় না। তো বাচ্চাদের এই স্বভাবগুলো আসলে ভালো কি না খারাপ আমি জানি না, তো আমার কাছে মনে হয় খারাপ, দিয়ে খাওয়াটাই হচ্ছে সব থেকে ভালো, এই অভ্যাস সবসময় থেকে যায়। তো তার খাতাও ছিল না, আমি এখান থেকে খাতা কিনে নিয়েছি, তার জন্য বিস্কিট নিয়েছি, সে তো বিস্কিট ছাড়া সকালবেলা অন্য কিছু খাই না। আর গরমের কারণে দেখা যায় বাচ্চারা বেশিরভাগ আইসক্রিম খায়, তা আসলে পানি জাতীয় জিনিস খাওয়াই ভালো। আর দেখেন এখন মাত্র 10টা বাজে, 10টার একটু কম বাজে, তাই রোদের কারণে কেমন একদম খাকা করতেছে। তো তারপরে তো ব্যস্ততার যুগে কেউ বসে থাকে না, যার যে কর্ম আছে বের হতেই হয়, কিছুই করার নাই। যারা অফিসে যায় তারা অফিসে যায়, যার চাকরি সে চাকরিতে চলে যায়, যার যেই কাজ সেই কাজেই চলে যায়, কেউ ঘরে বসে থাকে না। ঘরে যারা আছে অবশ্যই গরমের ভিতরে রান্নাবান্না সব কিছুই করতে হয়, সব মিলিয়েই আসলে জীবন। এটা বলতেছিলাম আজকে অনেক কেন জানি আমার মন চেয়েছে একদম পাতলা ল্যাটা খিচুড়ি, কারণ বোনের জন্য ল্যাটা খিচুড়ি খাওয়া যায় না, তো সেই খিচুড়ি খাবে না, আমি খাবো। আর সন্ধ্যার পরে যারা অফিসে আছে অফিস থেকে আসলে সবাই খাবো। তো এই জন্য একদম এক কড়া সবজি দিয়ে খুব মজা করে ঘি দিয়ে বাগার দিয়ে খিচুড়িটা রান্না করছি। তো আজকে কেন জানি পোড়া গন্ধে পুরো ঘর ভরে গেছে সিঁড়ি সহ। তো আমার বাসায় যে কাজ করে খালা বলতেছে, আপা আপনাদের কিছু পুড়ছে না? আমি বলছি না, আমাদের তো কিছুই পুড়ে না, পোড়ার জন্য পুরো মনে হয় সিঁড়ি কলোনি ভরে গেছে। তো আমি হঠাৎ করে ময়লা দিতে গিয়ে দেখি আমাদের এই পাশের বাসায় ওই মেয়েটা আমাকে বলতেছে যে আপু আমরা তো আজকে দুপুরবেলা ভাত খাবো না। আমি বলছি কেন খাবো না? বলে কি আজকে তো আমার ভাত সব পুড়ে গেছে সেই জন্য। তো কথাটা শুনে আসলেই খারাপ লাগলো, কারণ আমি খাবারটা কিন্তু খেতেই আসছি। তো আমি ভাবলাম যে সন্ধ্যার সময় অন্য কিছু খাওয়া যাবে, সমস্যা নেই, ওদেরকে বেশি করে দিলে ওর নানু আর ও মিলে খেতে পারবে। তো এই যে ওদের জন্য খিচুড়ি বেড়ে নিয়ে আসছি। তো তখন আমার নিজের কাছে মনে হলো যে আসলে আল্লাহ কখন কার ভাগ্যের খাবার কার কাছে যায়, এটাই আসলে কি অদ্ভুত লাগে, তাই না? কারণ ওদের জন্য তো আজকে রান্না করি নাই, ওদের দেওয়ারও কথা ছিল না, এটা আমার বাসায় রাখার কথা। তো এই জন্য আল্লাহ কখন কার রিজিক কোথায় রেখে দিয়েছে আমরা কিন্তু কেউ জানি না। আর রিজিক না থাকলে নিশ্চয়ই একটা দানাও কেউ মুখে দিতে পারবে না, এটা আসলে বাস্তব সত্যি কথা, সবসময় কাজে কাজে প্রমাণ হয়ে। তো আজকে এই জিনিসটা আমি পুরোপুরি উপলব্ধি করতে পারলাম। আর ওই জান্নাত, ওর সাথে যেহেতু ও বিকালে খেলে, তো সেই বাসায় আসলে সে প্রচণ্ড দুষ্টামি করে। তা আসলে ওর নানু ভীষণ অসুস্থ, ভাত চুলা দিয়ে নানু ঘুমিয়েছিল, ভাত যে পুড়ে ছাই হয়ে গেছে তার কোনো খেয়াল ছিল না। আর ওনার মেয়ে যে নাতিনটা, ও মসজিদে গেছে, এসে দেখে এই অবস্থা। তো এই জন্য সবসময় প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখা উচিত, প্রতিবেশীরা হচ্ছে সব থেকে আপন। তো আল্লাহ হাফেজ।